আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল ছাদ বাগানে চলে আসলাম আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের বেগুনের চারা লাগানো হয়েছে, মনে হয় আজকে প্রায় একুশ দিন হবে। তো মাশাআল্লাহ এত সুন্দর বেগুন হয়েছে, মনে হয় রমজান মাসে আর আমার বেগুনের জন্য বেগুন কিনতে হবে না। তো যাই হোক, টেনশন একটা মুক্তি হলাম, কারণ রমজানে কিন্তু বেগুনের দাম অনেক বেড়ে যায়। তো আমি আমার বাগান থেকে বেগুন পারবো আর বেগুনি বানাবো। আর সাথে আছে এক টমেটো, টমেটো হচ্ছে এখন ছোট ছোট, দেখি মুড়ি খেতে পারি কিনা। আর খেলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো বা জানাবো, কারণ এই ছোট ছোট মেমোরিগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার এখন খুবই ভালো লাগে। আর এই বেগুনগুলো দেখে আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, কারণ বেগুনের চারা যতটাকাই হোক এই বেগুন খেলেই শান্তি। তো অবশ্য এই বেগুনের চারাগুলো চাহাতের বাবা খুব যত্ন করেছে, তার যত্নের ফল এগুলো, কারণ গাছের প্রতি যত্ন না করলে ভালো ফল পাওয়া যায় না। আর এখানে ছিল ধনে পাতা, পুদিনা পাতা। আসলে ধনে পাতা পুদিনা পাতা কিন্তু গত বছর আমি প্রচণ্ড পরিমাণে খেয়েছি। ছিল কাঁচামরিচের গাছ, আর গত বছর আমি অনেককেই কিন্তু পুদিনা পাতা দিয়েছি, কিন্তু এই বছর আমার পুদিনা পাতাটা তেমন ভালো আসতেছে না। তবে আশা রাখি ইনশাল্লাহ নতুন যেই চারাগুলো রোপণ করেছি পুদিনা পাতাগুলো ভালোই হবে। আর রমজান মাসে অবশ্য পুদিনার পরেশানি করতে হবে না। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওগুলো লাইক কমেন্টস করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।